আজকে বাস্তব কিছু তথ্য আমি কিন্তু আজকে তুলে ধরব, যেটা আপনারা জানেন যে আয়ুর্বেদিক এবং homeopathy তে কোনো সাইড এফেক্ট নেই। আপনারা কিন্তু সেটাই জানেন যে আয়ুর্বেদিতে কোনো সাইড এফেক্ট নেই, homeopathy তে কোনো সাইড এফেক্ট নেই। তো বিষয়টা হচ্ছে আপনারা কিন্তু এটা ভুল শুনেছেন। হ্যাঁ, অ্যালোপ্যাথির তুলনায় কিন্তু ক্ষতি কম করে, কিন্তু ক্ষতি আছে। আপনাদের মনে হচ্ছে যে স্যার হঠাৎ এই কথা বলছেন আপনি? হঠাৎ এই কারণে বলছি, আমি প্রচুর পেশেন্ট দেখার ফলে এবং স্টাডি করার ফলে দেখতে পাই যে এখনো মানুষের ভেতরে রয়েছে যে আমার পরিমাণটা যদি বেশি হয়ে গেলেও আমার শরীরের মধ্যে কোনো ইফেক্ট আনবে না। মানুষের মধ্যে ধারণা রয়েছে homeopathy এবং আয়ুর্বেদিক কোনো মেডিসিন আমাদের শরীরের মধ্যে ইফেক্ট আনবে না, এটা মানুষ কিন্তু জানে। তো আপনাদেরকে হয়তো এটা কেউ বলেনি, বাস্তব যে কথা যে আপনাদেরকে কেউ বলেনি সেটা কিন্তু আমি আজকে তুলে ধরছি। তো আয়ুর্বেদে লেখা রয়েছে, ভালো করে বুঝবেন। ধরুন আমি ফর এক্সাম্পল দিচ্ছি, একদম মন দিয়ে বুঝবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যে দেখুন, বলা রয়েছে যে মেথি দানার অনেক উপকার রয়েছে, অনেক উপকার রয়েছে, এটা অনেকজনই জানে যে মেথি দানা বিশাল উপকার, আমিও মানছি বিশাল উপকার রয়েছে, কিন্তু পরিমাণটা কত, কার জন্য কত পরিমাণ খাওয়া যাবে, একজন সুস্থ ব্যক্তির জন্য সে কতদিন বাদে খেতে পারবে না ডেলি খেতে পারবে, একজন অসুস্থ লোক যে অসুস্থ রয়েছে তার জন্য মেথি দানা কতদিনের, কতটা পরিমাণ, এই যে ধারণাগুলো, এই ধারণাগুলো কিন্তু আপনাদের কাছে নেই। এই জন্য অনবরত কিন্তু ভুল হয়ে যাচ্ছে। আজকে যে আমি এই বিষয় নিয়ে আলোচনা করছি, আমি প্রচুর বহু পেশেন্ট, মোটামুটিভাবে 500-র উপরে আমি পেশেন্ট দেখার সেই এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করছি। গত কিছুদিন আগে যখন আমি এক স্কুলে প্রোগ্রাম করতে যাই, হয় আপনাদের ভিডিও দেখলে হয়তো মনে পড়বে আপনাদের, এক বাচ্চা মেয়ে, ওনার বাবা, মামুনি বাবা বলেছে যে মেথি দানার বিশাল উপকার, ওনার বাবাও খায় ও খায়, মেথি দানা খাওয়া।
তো আমি বললাম যে তোমার কোনো কি অসুস্থ রয়েছে? বলছে না স্যার। তো আয়ুর্বেদে বলা রয়েছে যে সুস্থ ব্যক্তির জন্য সেও মেথি জল বা মেথি দানা খেতে পারে, কিন্তু 15 দিনের মাথায় একদিন, 15 দিনের মাথায় একদিন। যে অসুস্থ রয়েছে, মানে ধরুন যার ডায়াবেটিস আছে, মানে সুগার আছে, যার কোলেস্ট্রল আছে, সে ডেলি খেতে পারে। যে রাত্রেবেলা এক গ্লাস গরম জলে এক চামচ মেথি দিয়ে সকালবেলা মেথি জলটা পান করে তারপরে মেথিটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারে। তো ডেলি কাদের? যাদের ডায়াবেটিস আছে, যাদের কোলেস্ট্রল আছে, তাদের জন্য। এবং আরো প্রচুর উপকার রয়েছে মেথি দানা, আমি কিন্তু ভিডিও দিয়েছি। কিন্তু যে সুস্থ রয়েছে, সুস্থদের জন্য কি প্রতিদিন? একদম নয়। যারা সুস্থ রয়েছে, স্বাভাবিক রয়েছে, তাদের কিন্তু মেথি জল এবং মেথি দানা খেতে পারে, চিবিয়ে চিবিয়ে খেতে পারে, কিন্তু কতদিন? 15 দিনের মাথায় একদিন। কিন্তু ডেলি যদি সে মেথি দানা জল খায়, সেটা কিন্তু ক্ষতি করে যাবে। এটা বোঝার ব্যাপার আছে। তো সে মামুনিকে বললাম যে তোমার বাবা তো মেথি দানার উপকার বলেছেন, কিন্তু খাওয়ার নিয়ম তো বলেননি। তো অনেকজন অনেক কিছুই জানে যে মেথি দানা, তুলসী পাতা, ধানিয়া পান করার নিয়ম, মানে পেঁয়াজ খাওয়ার নিয়ম, সবাই সব কিছু জানে, মোটামুটি ভাবে জানে, কিন্তু নিয়মটা কি, কতদিনের মাথায়, এটা কিন্তু কারো কনসেপশন ক্লিয়ার নেই বলে কিন্তু ট্রিটমেন্টটা ঠিকঠাক ভাবে কিন্তু কেউ করতে পারছে না। তো পয়েন্ট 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 ব্যাপারটা বুঝতে হবে। আর একটা ফর এক্সাম্পল দিই, যেটা হচ্ছে চুন। যে পানে যে চুন খায়, অ্যাকচুয়ালি চুনের কারণে পানের প্রচলন হয়েছিল, যেন শরীরের মধ্যে মানুষের ক্যালসিয়ামের অভাব না থাকে, মানে ঘাটতি যেন পূরণ হয়। সেই চুনের কথা বলি, যাদের ধরুন অর্থরাইটিসের প্রবলেম হয়েছে, যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই যে ব্যথাগুলো রয়েছে, তাদের জন্য কত গ্রাম, আর যারা স্বাভাবিক রয়েছে তাদের জন্য কত গ্রাম, এটা তো বোঝার ব্যাপার আছে না? যে চুন তো বিশাল উপকার, কিন্তু আমি এতটা চুন নিয়ে খেয়ে নিলাম, কালকে আবার এতটা চুন নিয়ে খেয়ে নিলাম, তাহলে উপকারের জায়গায় আমাদের শরীর কিন্তু ব্যান্ড বাজিয়ে দিবে আমাদেরকে। ধরুন আপনি খাবার খেয়েছেন, অতিরিক্ত যখন আপনি খাবার খাবেন তো কি হয়ে যাবে? বদহজম হয়ে যাবে। আপনি স্বাভাবিক খাবার খেলে কি হবে? পেট নিজের কাজকর্ম ঠিকঠাকভাবে করতে পারবে। তো সেই রকমভাবে সেটাও। তো চুনের পরিমাণ আছে, তো খাওয়ার তো পরিমাণ আছে। তো যাদের অর্থোরাইটিসের প্রবলেম রয়েছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, তাদের জন্য কিন্তু 2 গ্রাম, 2 গ্রামের উপর না, কিন্তু 1 গ্রামও খেতে পারেন বা 2 গ্রাম, কিন্তু 2 গ্রামের বেশি নয়। যেমন আমি এর আগেও বলেছি যে 1 গ্রাম চুন আপনি বুঝবেন কি করে? একটা গমের দানা বরাবর চুন নেবেন, তো ওটা হবে 1 গ্রাম। বুঝা গেল? তাহলে একজন অসুস্থ ব্যক্তি, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, অর্থোরাইটিসের যার প্রবলেম রয়েছে, সে কিন্তু 2 গ্রাম চুন কিন্তু খেতে পারে। কিভাবে খেতে পারে? ডাইরেক্ট যদি চুন আপনি যদি জিভের মধ্যে রাখবেন তাহলে কিন্তু জিভ ফেটে যাবে, তাহলে এটা নিয়ম হলো না। আপনি জলের সাথে পান করুন, আপনি দইয়ের সাথে খান, আপনি ডালের সাথে মিশিয়েও খেতে পারেন বা সবজির সাথে মিশিয়েও আপনি খেতে পারেন। কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে এক দইয়ের সাথে খাওয়া, এক ফলের রসের সাথে খাওয়া, আর এক হচ্ছে জলের সাথে খাওয়া। এটা হচ্ছে বেস্ট। এই খাবারটা হচ্ছে বেস্ট, মানে এই চুনকে পান করা। এবার যাদের জীবন স্বাভাবিক রয়েছে তারা চুন জল খেতে চাইছে, ধরুন শরীরের মধ্যে ক্যালসিয়ামের জন্য ঘাটতি না হয়, আমি আগে থেকেই খাবো, হয়তো 10 দিন খেয়ে বা 7 দিন খেয়ে দুদিনে গ্যাপ রেখে আবার সেটা খেতে পারে। তাদের পরিমাণ কত? তাদের পরিমাণ হচ্ছে 1 গ্রাম, 2 গ্রাম না। অসুস্থদের জন্য হচ্ছে 2 গ্রাম, কিন্তু সুস্থদের জন্য হচ্ছে 1 গ্রাম। মাঝে কয়েকদিন গ্যাপ রেখে আবার সে খেতে পারে। তাহলে ক্যালসিয়ামের যে অভাব, সেই অভাবটি কিন্তু মুক্ত হবে, সে কিন্তু ভালো থাকবে। তো এই পরিমাণটাকে জানবেন, কি কি উপকার আছে এটা তো জানবেনই, কিন্তু পরিমাণটা জানতে হবে, কাদের জন্য, ছোটদের জন্য কত, বড়দের জন্য কত, এটা তো জানতে হবে না। এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবার ধরুন আরেকটা হচ্ছে ঘি। ঘি যে আমি বলেছি যে রাত্রে ঘুমানোর সময় না খেয়ে 2 ফোঁটা করে দিয়ে ঘুমাবেন, মানে হালকা টেনে ঘুমাবেন। এবার যদি জোরে টানবেন তাহলে নিচে চলে যাবে, কাজ করবে কি করবে না। এবার যদি বেশি করে আপনি যদি ঘি যদি দিয়ে দেন সেটাও কিন্তু ভালো হবে না, সেটাও কিন্তু ক্ষতি। এবার যদি ঘি আপনি গরম করেছেন, ঠান্ডা হয়েছে তারপর দিচ্ছেন, সেটা কিন্তু কাজ করবে না। হালকা যেন গরমই থাকে সেটা কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু কাজ করবে। তো দেখুন পরিমাণটাকে জানতে হবে। সেরকমভাবে homeopathy, অনেকজন জানে যে homeopathy তে কোনো সাইড এফেক্ট নেই। যেমন ধরুন, আমি মাঝে মাঝে বলি যে জিভে যদি ঘা হয়ে যায় তাহলে হচ্ছে 4 দিন পর্যন্ত হালকা উষ্ণ গরম জল, সবসময় যদি হালকা উষ্ণ গরম জল পান করলে তার যে জিভের ঘা সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। এবার কারো কাছে সময় নেই, সে homeopathy ওষুধ নিতে পারে, সে সব বোরেক্স, বোরেক্স, কিন্তু সেটা একদিনই খেতে হবে, সেটা একদিনই খেতে হবে, দুদিন তিন দিন 4 দিন না, একদিনই মাত্র খেতে হবে, সকাল দুপুর আর সন্ধ্যা, এটা একদিনই ডোজ। এবার আপনি বোরেক্স নিয়ে আসছেন, আজকেও পান করলেন, কালকেও আপনি ওষুধটাকে খেলেন, আবার খেলেন, তাহলে কিন্তু শরীরের উপকারের জায়গায় ক্ষতি হয়ে যাবে। বুঝাতে পারছি তো? তাহলে আয়ুর্বেদে মানে আয়ুর্বেদিক বা homeopathy পরিমাণটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু অতিরিক্ত ক্ষতি হয়ে যাবে। আর একটা সাইডে আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনি নোট করবেন। আরে অ্যালোপ্যাথিক যে যতটাই আপনি ওষুধ খান সবগুলোতে সাইড এফেক্ট রয়েছে, সব ওষুধেই কিন্তু সাইড এফেক্ট রয়েছে। তাহলে অ্যালোপ্যাথি ওষুধ থেকে বাঁচুন, অ্যালোপ্যাথি ওষুধ থেকে একদম বাঁচুন। আজকে সব জায়গায় লুট চলছে, লুট, মানুষকে লুটার একটা কারখানা তৈরি হয়ে গেছে। বিশেষ করে আরো একটা কথা, সেটা হচ্ছে যে দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে যাই, সেটা হচ্ছে নিজেকে চিনতে শিখুন, নিজেকে চিনতে শিখুন, অপরকে না চিনে নিজেকে চিনুন, তাহলে দেখবেন সবকিছুই নর্মাল হয়ে যাবে। আমি এই আজকে সাইড এফেক্ট নিয়ে homeopathy বা আয়ুর্বেদিকে যে আপনারা সবাই জানতেন যে কোনো সাইড এফেক্ট নেই, এই সাইড এফেক্টে কেন কথা বললাম? প্রচুর পেশেন্ট আমি দেখার ফলে আমি বলেছি একদিন আপনি পান করবে, সেটা দুদিন তিন দিন হয়ে গেছে, সেটা একটা সাইড এফেক্ট হয়েছে। পরিমাণটা কম বলেছি, পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। ফর এক্সাম্পল দেখুন, আর একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে ধনে পাতা। যেমন বলেছি যে থাইরয়েডের জন্য যাদের হাই রয়েছে তাদের হচ্ছে সকালবেলা ধনে পাতাকে বেটে নিতে হবে, বেটে নিয়ে এক গ্লাস জল গরম করে ওর মধ্যে এক চামচ দিয়ে দিতে হবে। এটা 3 মাস পর্যন্ত পান করলে সকালে খালি পেটে, মানে এই ধনে পাতা মানে হচ্ছে বেটে নিয়ে ওই জলের মধ্যে এটা মোটামুটি ভাবে পান করা 1-1.5 ঘন্টা কিছু খাওয়া যাবে না। এটা টানা 3 মাস মানে 90 দিন যদি এটা খাওয়া যায় তাহলে জন্মের মতো থাইরয়েড চলে যাবে। এবার অনেকে কি করছে যে থাইরয়েড যেন তাড়াতাড়ি সেরে যায়, এক চামচের জায়গায় 2 চামচ ধনে পাতা দিয়ে দিচ্ছে।
বেটে দিয়ে দিচ্ছে। এবার বলুন, পরিমাণ যদি বেশি হয় তাহলে তো অ্যাসিডিটি হবেই। তাহলে ধনে পাতার পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে তো অ্যাসিডিটি হবে, ক্ষতি তো করবে। তো অনেকজন বলছে যে স্যার ধনে পাতা খেয়ে স্যার অ্যাসিডিটি হচ্ছে, গ্যাস হচ্ছে স্যার। কেন হচ্ছে, কতটা দিয়েছিলেন? স্যার 2 চামচ দিয়েছিলাম। এবার বলুন, আমি বারবার বলে দিই 1 চামচ, সেখানে মানুষ যখন অসুস্থ হয় তো ধীরে ধীরে অসুস্থ হয়, তো সেই রকম ভাবে আমাদের শরীর রোগ ধীরে ধীরে কিন্তু রোগমুক্ত হবে। এবার সুস্থ হওয়ার চক্করে 2 চামচ করে দিয়ে খাচ্ছে, তাহলে কি উপকারের জায়গায় কি হলো, ব্যান্ড বেজে গেল না? তো আমার প্রতিটা কথা কিন্তু মূল্যবান এবং প্রত্যেকটা কথাতে ধ্যান দেওয়ার আপনাদের বিষয়গুলো রয়েছে। তো এটা আপনাদের কাছে আমার বোঝানোর খুব মানে দরকার ছিল বলে কিন্তু আমি এই কথাগুলো বললাম। এবার আসি বিপক্ষে পুদিনা পাতা। বলেছি যে হাফ গ্লাস জলে অর্ধেক চামচ পুদিনা পাতা, যাতে থাইরয়েড লো আছে, ওরা কি করছে 1 চামচ দিয়ে দিচ্ছে পুদিনা পাতা, যে তাতে যেন সেরে যায়। বলুন বলুন, এটা ক্ষতি তো। তাহলে কি হচ্ছে, ধনে পাতাতে কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু পরিমাণটা বেশি হয়ে গেলে তো শরীরের মধ্যে সেই ক্ষতিটা করছে। আর অ্যালোপ্যাথি তো প্রত্যেকটা ওষুধে সাইড এফেক্ট আছে, আপনি যেটাই খান সেটাতে কিন্তু সাইড এফেক্ট রয়েছে। আজ সেই জন্য প্রচুর homeopathy এবং হচ্ছে অ্যালোপ্যাথির প্রচুর ডাক্তারের ছেলে মেয়েরা বা ওয়াইফরা আমার কাছে ট্রিটমেন্ট নেয়। কেন নেয়? ওরা জানে তো যে প্রচুর সাইড এফেক্ট রয়েছে অ্যালোপ্যাথি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকটা ভিডিও কিন্তু মন দিয়ে দেখবেন এবং বুঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাইলাম প্রত্যেকটা, এবং যে পরিমাণে কথা বলছি সেটা কিন্তু অবশ্যই করবেন। যদি আপনি না বুঝতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই রয়েছে, করুন না হোয়াটসঅ্যাপ করুন না, আপনি মেসেজ করুন যে স্যার আমরা এটা বুঝতে পারিনি, আমি বলে দেবো তো পরিমাণটা কত, বাচ্চাদের কত, ছোটদের কত। যদিও বা আমি ভিডিওতে বলে দিই, যদি আপনারা না বুঝতে পারেন তবু আমাকে মেসেজ করে দিন হোয়াটসঅ্যাপে, আমি ঠিক আপনাদেরকে বলে দেব। তাহলে পরিমাণটা ঠিকঠাক থাকলে শরীরের মধ্যে ভালোভাবে কাজ করবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমি যে জিনিসটা বোঝাতে চাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন আশা করি।